রবীন্দ্রনাথ ঠাকুরের মেজদাদা সত্যেন্দ্রনাথ ঠাকুর ছেলেবেলা থেকেই অন্তঃপুরে মেয়েদেরকে কয়েদ রাখার বিরুদ্ধে ছিলেন। অনেক সময় মায়ের কাছে বকুনিও খেতেন, তুই মেয়েদের নিয়ে মেমদের মতন গড়ের মাঠে বেড়াতে যাবি নাকি? সেই সত্যেন্দ্রনাথ প্রথম ভারতীয় হিসেবে সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বম্বেতে চাকরি নিলেন। ঠিক করলেন স্ত্রী জ্ঞানমণিকে নিজের সাথে বম্বে নিয়ে যাবেন। বাবা দেবেন্দ্রনাথ ঠাকুরও বাধা দিলেন না। তখন কলকাতা থেকে বম্বে যেতে হতো জাহাজে করে। সত্যেন্দ্রনাথের ইচ্ছে ছিল স্ত্রীকে বাড়ি থেকেই গাড়ি করে ঘাটে নিয়ে যাওয়ার, তবে শেষমেশ দেবেন্দ্রনাথ ঠাকুরের কথায় পালকি করে নিয়ে যাওয়া হয়। এটাই ছিল জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে পর্দা প্রথা ভাঙার প্রথম পদক্ষেপ। একবার স্ত্রী জ্ঞানদাকে তিনি নিজের সাথে কলকাতার গভর্নমেন্ট হাউসের একটি অনুষ্ঠানেও নিয়ে গিয়েছিলেন। শত শত ইংরেজ মহিলাদের মাঝে জ্ঞানদানন্দিনী ছিলেন একমাত্র বঙ্গরমণী। সেখানে উপস্থিত প্রসন্ন কুমার ঠাকুর বাড়ির বউকে প্রকাশ্য সভায় দেখে লজ্জায় দৌড়ে পালিয়েছিলেন।